তো নমস্কার বন্ধুরা, আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেল টিম আজকে পৌঁছে গেছে বিহার গ্রামে। তো আমরা বিহার গ্রামের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিব, কারণ আমরা হচ্ছি বাংলা ভাষী লোক আর আমরা পৌঁছে গেছি বিহারে। বিহার হচ্ছে সাধারণত হিন্দি প্রধান রাজ্য, তার জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে আমরা বাংলা ভাষী রাজ্যের লোক, কিন্তু তা সত্ত্বেও আমরা আশা রাখবো যে আপনারা অবশ্যই বাংলা ভাষা স্পষ্ট বুঝতে পারবেন। তো আমাদের আজকের যে ইউনিক ধরনের খেলা রয়েছে সেটা হচ্ছে আমাদের কন্টেস্ট্যান্ট রয়েছে সাতজন, আর একদিকে রয়েছে আমাদের চারটা করে প্লাস্টিকের গ্লাস। প্রত্যেকের হাতে দেওয়া রয়েছে একটা করে বেলুন এবং মুখে বেলুন রেখে প্রত্যেকটা গ্লাস ফিনিশিং পয়েন্ট থেকে স্টার্ট পয়েন্টে নিয়ে আসতে হবে। যে প্রথমে নিয়ে আসতে পারবে সে হবে উইনার। আমরা তিনজনকে উইনার হিসেবে চয়েস করে নিব, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তাহলে খেলার নিয়ম বোঝা হয়েছে, তাহলে আমরা খেলা শুরু করছি। এই কন্টেস্ট্যান্টের জন্য একবার জোরে হাততালি হোক। তাহলে আমরা খেলা শুরু করছি, এদের জন্য একবার জোরে হাততালি হোক। তাহলে বেলুন গুলো তুলে এনে এবার ঝুড়ির মধ্যে রাখতে হবে, কিন্তু ঝুড়ির বাইরে চলে গেলে আউট, যারটা বাইরে চলে যাবে সে ডিসকোয়ালিফাই, ঠিক আছে? হ্যাঁ, ঝুড়ির বাইরে পড়ে গেলে ডিসকোয়ালিফাই।
সাইড হবো এগুলা। আস্তে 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 আরাম সে আরাম সে, হড়বড়ে নি হড়বড়ে নি।
জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। ওটা কার গ্লাস পড়ে গেছে?
ध्यान से ध्यान से
ওটা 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 ওটাও
ध्यान से ध्यान से
জলদি জলদি জলদি, পাঁচ একটা একটা।
ध्यान से ध्यान से ध्यान से।
ও জিতে গেল না, জিতে গেল না, জিতে গেল।
তিনটা।
First prize,
First,
first second second
second, second, first second হয়ে গেছে, থার্ড।
first second third.
তো আমাদের মুখে বেলুন রেখে গ্লাস তোলা তোলার যে প্রতিযোগিতা, সেটা আমরা এখন পুরস্কার বিতরণী পর্ব। এটাই হচ্ছে আমাদের প্রথম দিন, কিন্তু আমরা বিহারে ঢুকেছি আজকে। এর আগে আমরা চার মাস আগে থেকে চ্যালেঞ্জ স্টার্ট করেছি, চার মাস আমরা বাঙালি খেলেছি, আজকেই আমরা এখানে বিহারে প্রথম ঢুকেছি। তো বিহারে আমাদের প্রথম খেলার পুরস্কার তুলে দিচ্ছি, যে ফার্স্ট হয়েছে তার হাতে আমরা তুলে দিচ্ছি একটা প্লাস্টিকের বালতি, সেকেন্ডের হাতে একটা প্লাস্টিকের গামলা, থার্ডের হাতে একটা ঝুড়ি। জোরে হাততালি হবে, একটু দেখাও এদিক। তো আমাদের আনন্দধারা পরিবারের কাছে অনুরোধ রইবে, যারা যারা আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, এবং যারা ফেসবুক থেকে দেখে রাখছেন অবশ্যই আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।